বোগম বাড়িতে ফিরতেই ওর বাবা ওকে জিজ্ঞেস করলো, কি রে, বন্ধুত্ব করলি? হ্যাঁ, কিন্তু তাতে কি? ও কি আমায় ভালোবাসবে? বাসবে, ঠিক বাসবে। তুই ওর বন্ধু হলে ও তোর কাছে থাকবে। ধীরে ধীরে দেখবি তোকে ভালোবেসে ফেলেছে। বাবা, কিন্তু যদি না বাসে? ঠিক বাসবে, একটু ধৈর্য রাখ। ও কি খেতে ভালোবাসে, কি করতে ভালোবাসে সব জানতে হবে তোকে। ওর কোথায় দুর্বলতা আছে সেটাও জানতে হবে, বুঝলি? তবেই ভালোবাসবে। মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবি, খাবার খাওয়াবি, গিফট দিবি। মেয়েদেরকে শপিং করালে মেয়েরা এমনিই গলে যায়। ঠিক আছে বাবা। কিছুদিন পরে আজ জিন আর আরএম শপিং করতে গেছে মলে। গিয়ে দেখলো মেয়েদের কাউন্টারে খুব ভিড়। সামনে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, এত ভিড় কিসের ভাই? একটা মেয়ে একটা ছেলেকে ধরে পিটাচ্ছে, সেটা দেখার জন্য এত ভিড়। শুনেই জিন ছুটে গেল দেখতে। গিয়ে দেখলো আর কেউ নয়, তে একটা ছেলেকে পিটাচ্ছে আর বলছে, বল আর কোনো মেয়েকে বিরক্ত করবি? না, আর এরকম হবে না। আজ থেকে সব মেয়ে আমার বোন হয়। বোন নয়, মা ভাববি, মা। কারণ কখনো কখনো বোন বউ হয়ে যায়, বুঝলি? ঠিক আছে মা, তাই হবে। হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। তারপর তে ছেলেটাকে ছেড়ে দিল। ছেলেটা ছুটে চলে গেল। তে জিনকে দেখতে পেয়ে বলে, আন্টি তুমি এখানে? আমাকে মনে আছে তোর? মনে কেন থাকবে না, তুমি কি আমার পর? কথাটা শুনে জিন আনন্দে গদগদ হয়ে গেল। এই জিনু, তুমি কি ওকে চেনো? আরে ও আমাদের ইয়ঞ্জনের মেয়ে, মনে নেই? অনেক ছোটবেলায় আমাদের বাড়িতে এসেছিল, তারপর আর আসেনি। কিন্তু তের কিছুই মনে পড়তেছে না। ও, এই সেই মেয়ে যে জাঙ্কুকের হাতে কামড় দিয়েছিল ছোটবেলায়। কিন্তু আঙ্কেল, আমার তো কিছুই মনে পড়ছে না। আসলে তুমি তখন অনেক ছোট ছিলে মা, বোধহয় তোমার বয়স 3 কি 4 ছিল। আমার ছেলে তোমার হাত থেকে আইসক্রিম ছিনিয়ে নিয়েছিল, তুমি তখন ওর হাতে কামড়ে দিয়েছিলে। অনেক কষ্টে আমরা ছাড়িয়েছিলাম, তবে আমার ছেলেটার হাত কেটে গিয়েছিল। তারপর আমার গুণধর ছেলে কাঁচি দিয়ে তোমার চুল কেটে দিয়েছিল। তারপর আর তুমি আমাদের বাড়িতে যাওনি। শুনেই সবাই একসাথে হেসে ফেলল। কিন্তু তের সেদিনের কথা মনে পড়ে গেল, আবার মুখটা চুপসে গেল। কি রে তে, কি হলো তোর?
কিছু না। তে, আমাদের বাড়িতে চল আজকে। না আন্টি, আজ নয়, অন্যদিন যাব। কেন, তুমি কি আমাদেরকে ভয় করো মা? না আঙ্কেল, তেমন কিছু নয়। মনে হয় ও লজ্জা পাচ্ছে। লজ্জা কিসের, আমরা তো তোমার বাবা মায়ের মতো। আন্টি, আমিও কি যেতে পারি? হ্যাঁ অবশ্যই, যদি তোমার বন্ধু যায় তো তুমিও যাবে। চিন্তা করো না, আমি তের ব্রেন এমন ওয়াশ করব যে ও যেতে বাধ্য হবে। তারপর জিন, জিমিন এবং আরএম মিলে এমনভাবে তের মাথা খেলো যে তে যেতে বাধ্য হলো। বাড়িতে গিয়ে আইয়ু আর লিজংসুকের সাথে আলাপ হলো। আজ সুগা এবং জাংকুক কেউই বাড়িতে ছিল না। তের মাকে জানিয়ে দেওয়া হয়েছে ওরা জিনদের বাসায় আছে। ওরা দুপুরে খাওয়া দাওয়া করলো, তারপর সবাই মিলে গল্প করলো। তেকে সবার খুব ভালো লেগেছে। জিমিনও খুব মিশুকে, তাই সবার সাথে মিশে গেছে। আজকে থেকে গেলেই পারতি মা। ইচ্ছে তো করছে সারা জীবন এখানে থেকে যাই, কিন্তু থাকা কি আর যায় বলো? ঠিক আছে মা, সাবধানে যা। জিমিন, তুইও আসবি। ওকে আর বলতে হবে না আন্টি, ও যে লোভী। তের কথাটা শুনে জিমিন রাগী দৃষ্টিতে তাকালো তের দিকে, আর তে তো দাঁত কেলিয়ে তাকিয়ে আছে জিমিনের দিকে। এরপর ওরা বাড়ির দিকে চলে গেল। তে বাড়িতে ফিরতেই ওর মা জিজ্ঞেস করলো, কি রে, আজকের দিনটা কেমন কাটলো? জিন তোকে কি খাওয়ালো রে? খুব ভালো মা, ওদের বাড়ির সবাই খুব ভালো, আমার খুব খেয়াল রেখেছিল, আমাকে ভালো ভালো রান্না করে খাইয়েছে। I wish আমার যেন জিন আন্টির মতো শাশুড়ি হয়। বলেই নিজের ঘরের দিকে চলে গেল। কিছুক্ষণ পর জিনের ফোন এলো। ইয়নজুন ফোনটা ধরলো। তে বাড়িতে ফিরেছে তো ঠিকঠাক ভাবে? হ্যাঁ, তোর তো খুব প্রশংসা করছিল, আবার ওর ইচ্ছে তোর মতোই শাশুড়ি যেন ওর হয়। ভালো কথা তো, আমার কোনো অসুবিধা নেই। মানে? মানে আমি আমার ছেলের জন্য তোর মেয়েকে চাইছি। দেখ, এখানে ওর কোনো অসুবিধা হবে না, আর আমারও কোনো তাড়া নেই। তোরা যখন বলবি তখনই ওদের বিয়ে দেব। এখন আমার ছেলে বড় হয়ে গেছে, তোর মেয়ের চুল আর কাটবে না। আমাদেরকে একটু ভাবতে সময় দে, তার উপর তের মতামতটাও তো জরুরি। ঠিক আছে রে, ভেবে দেখিস, আমি এখন রাখছি। রাত্রে সবিন এলে এই ব্যাপারে কথা হয়। সবিন এই ব্যাপারে কিচ্ছু বলে না, বরং খুশি হয়েছে। চেনা জানা ঘরে মেয়েকে বিয়ে দিতে পারলে তার কোনো চিন্তা থাকবে না, কিন্তু এখন তিনি মেয়ের বিয়ে দিবেন না।
দুটো মাস কেটে গেছে। জাংকুক নিজের কাজ নিয়ে ব্যস্ত। যেই হোক ভয়ে জাংকুকের অফিসে আর আসেনি। কিন্তু সমস্যা হলো বোগমকে নিয়ে। তেকে নিয়ে যখন তখন রেস্টুরেন্টে খেতে যায় আর ঘুরতে যায়, শপিং করাতে নিয়ে যায়, কিন্তু এসব কিছুই তে চায় না। বোগমকে নাও বলতে পারে না, কারণ বোগম একেবারে একা। কিন্তু বোগমের জন্য তের মনে কোনো ফিলিংস জন্মায়নি। বোগমের জন্য তে কলেজ কামাই করে, না হলে বোগম ইমোশনাল ব্ল্যাকমেল করে। জিমিনের ব্যাপারটা ভালো লাগে না, কারণ আজকাল তে ওর থেকে বোগমের সঙ্গে বেশি সময় কাটায়। সামনেই তের ফাইনাল এক্সাম, কিন্তু কিছুতেই পড়াতে মন বসাতে পারছে না, কারণ বোগম একদিন না যেতে দিতেই শুরু করে ঘুরতে যাওয়ার কথা। তে যদি না বলে তাহলে বোগম কান্নাকাটি করে। জিমিন এটা দেখে অতিষ্ঠ হয়ে তের মাকে এই ব্যাপারে বলে। ইয়নজুন জানেন যে তার মেয়ে ছোট থেকে সবাইকে বিশ্বাস করে নেয়, কিন্তু এভাবে তো আর চলতে পারে না। তাই তেকে ফাইনাল এক্সাম শেষ হওয়ার আগ পর্যন্ত কোথাও যেতে দেবেন না বলে দিয়েছেন। কিন্তু এক্সাম শেষ হলে তো আবার বোগমের সঙ্গে দেখা হবে, তাই তিনি সবিনের সঙ্গে এ ব্যাপারে কথা বলেন। দেখো, আমার কিন্তু ওই বোগমকে একটুও ভালো লাগে না, আমি ওকে একদম বিশ্বাস করি না। কি করব বলো তো? বোগম কিন্তু আমার মেয়ের ব্রেন ওয়াশ করছে। জিমিন আমায় সব বলেছে। তে বোগমের কথা না শুনলে বোগম তেকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে। একটা উপায় আছে। কি? জিনের ছেলের সঙ্গে তের বিয়ে দেওয়া। কিন্তু কোনো কিন্তু নয়। দেখো, তের বিয়ে হয়ে গেলে বোগম এমনিতেই ওর পিছু ছেড়ে দেবে, আর তের ফাইনাল এক্সামের পরেই বিয়ে দেব। জিনকে ফোন করে বলো আমরা পরের মাসে বিয়ে দেব। আর তের মতামত? তে আমাদের কথার খিলাফে যাবে না, আমি এটা বিশ্বাস করি। ইয়নজুন জিনকে ফোন করে সব জানালেন। পরের মাসে বিয়ের ডেট ফাইনাল করা হলো। এই সময় তে ওদের কাছে আসে। ওই দেখো, তেমা চলে এসেছে। কেন বাপি, তোমরা কি কিছু বলবে? হ্যাঁ, জিনের ছেলের সঙ্গে তোর বিয়ে ঠিক করা হয়েছে, ফাইনাল এক্সাম শেষ হয়ে গেলে তোদের বিয়ে। তুই কিছু বলবি এই ব্যাপারে? তের মুখটা চুপসে গেল। তোমরা তো সব ঠিক করেই ফেলেছ, আমি আর কি বলবো? মানে তুই বিয়েতে রাজি নোস? সেটা আবার আমি কখন বললাম? তাহলে তুই বিয়েতে রাজি? সেটাও তো আমি বলিনি। কিছু তো একটা বল মা। জিন আন্টির মতো শাশুড়ি হলে আমার কোনো অসুবিধে নেই। আচ্ছা, ছেলের নাম তো বলো। জিয়ন জাংকুক। কেন? ছেলের ফটো দেখবি না তুই? না, দরকার নেই। তাহলে নাম জিজ্ঞেস করলি কেন? বারে, মেহেন্দিতে নাম লিখতে হবে না? মেয়ের কথা শুনে দুজনেই হো হো করে হেসে উঠল।
যেখানে জিন আন্টি আছে সেখানে আমার ছেলেকে দেখে কাজ নেই। উফ, কি আনন্দ লাগছে, আমার বিয়ে হবে। যাই জিমিনকে গিয়ে বলে আসি। নাচতে নাচতে তে নিজের রুমে চলে যায়, জিমিনকে সব বলে। জিমিন তেকে লেগপুল করতে শুরু করেছে। তখন তে ভাবলো ওকে না বললেই ভালো হতো। অন্যদিকে, ও বিগ মম, একবার মেয়েটার ছবি দেখাও না। না, একেবারে বিয়েতে দেখবি। ওই সময় জাংকুক বাড়িতে ফিরল। জাংকুক, তোর বিয়ের ডেট ঠিক করেছি, পরের মাসে তোর বিয়ে, চাইলে মেয়েটার ছবি দেখতে পারিস। জাংকুক কিছু না বলে নিজের রুমে চলে গেল। তার পিছনে ছুটলো সুগা। এই ব্রো, তুই ছবি দেখবি না? না, যেখানে আমার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে হচ্ছে সেখানে আমার মেয়ে না দেখলেও চলবে। আমার পিছনে ঘোরা বন্ধ কর, যা এখান থেকে, দূর হ বলছি। সুগার কথা না বাড়িয়ে মুখটা ছোট করে চলে গেল। তের বিয়ের খবর শুনে বগমের ঘুম উড়ে গেছে। ওর বাবা ওকে সান্ত্বনা দিয়ে বলেছে তের বিয়ে শুধু বগমের সঙ্গেই হবে, বগম যেন এটা নিয়ে চিন্তা না করে। Time skip. পুরো বাড়িতে হই হুল্লোড় পড়ে গেছে। কিমবাড়ি আলোয় আলোয় সাজানো। তে এখনো সাজতে ব্যস্ত। বাড়ির সামনে একটা ফুলে সাজানো গাড়ি এসে দাঁড়ালো। বর এসেছে, বর এসেছে বলে জিমিন আর তের অন্য বন্ধুরা ছুটে তের ঘরে আসলো। জিমিন তেকে সঙ্গে করে নিয়ে গেল বিয়ের আসরে। জিমিন লজ্জা মাখা চোখে ছেলের দিকে তাকাতেই দেখতে পেল সামনে সেই ছেলেটা যার সঙ্গে ওর মারপিট হয়েছিল। ধরফড়িয়ে তে ঘুম থেকে উঠে বসলো। এটা আমি কি দেখলাম? এটা তো সেই ছেলেটা। এখন তো সকাল, তাহলে এই স্বপ্নটা কোনোদিনও সত্যি হবে না। জিন আন্টি এত ভালো, তার ছেলে নিশ্চয় ভালোই হবে। এমন সময় ইয়ঞ্জন ঘরে ঢুকলো। কি রে, উঠে গেছিস? আজকে তোর ঘুম এত তাড়াতাড়ি ভেঙে গেল? বিয়ের জন্য বুঝি আর তর সইছে না? আম্মু, কি যে বলো না, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আয়, একটু পরে তো আত্মীয় স্বজনরা সবাই চলে আসবে। যাচ্ছি বলে ওয়াশরুমের দিকে চলে গেল তে। হ্যাঁ, আজকে তের বিয়ে। বাবা, কিছু করো, আজকে তের বিয়ে তো। তুই চিন্তা করিস না, আমি সব ঠিক করে রেখেছি। বরের গাড়ি তের বাড়ি পৌঁছানোর আগেই আমার লোক বরকে তুলে নিয়ে যাবে। বর আসতে দেরি হলে তের বাবা মা ওর জন্য চিন্তিত হয়ে পড়বে। তখন তুই গিয়ে বলবি তুই তেকে বিয়ে করতে চাস, ওরা বাধ্য হয়ে তোর সঙ্গে তের বিয়ে দিয়ে দেবে। ও বাবা, thank you, you are great. Jungkook ready হচ্ছে, একটা সাদা শেরওয়ানি পরেছে। একটু পরেই বরযাত্রী বের হবে। এদিকে তেও রেডি হচ্ছে। তে আজকে গোলাপি লেহেঙ্গা পরেছে।
জাংকুক রেডি হয়ে গেছে। ওই সময় দুই মহান ব্যক্তি প্রকট হলো, জেহপ আর সুগা। কি চাই তোদের? আমার জীবনটা তো শুকনো লঙ্কা করে দিলি। ব্রো, এইভাবে বলিস না। দেখ, আমরা ছিলাম বলে আজকে তোর বিয়েটা হচ্ছে। হ্যাঁ, তোরা আমাকে উদ্ধার করেছিস। তোর বিয়ের পরে তো আমার পালা। আহা, বিয়ে করার তো দেখছি খুব তাড়া তোর। জেহপের কথা শুনে সুগা 32 পাটি দাঁত বের করলো। এই দাঁত দেখানো বন্ধ কর, না হলে মেরে তোর দাঁতগুলো সব ফেলে দেব। কি করতে এসেছিস সেটা বল। আন্টি ডাকছে, তাড়াতাড়ি চল। আমি যাচ্ছি, তোরা এখন যা। দুজনে বাইরে বেরিয়ে এলো। জেহপ দেখলো সুগার মুখটা শুকনো হয়ে আছে। কি রে সুগা, পরাধীন তো তোর ভাই হচ্ছে, তাহলে তুই মুখটা ওরকম করে রেখেছিস কেন? তুমি বুঝবে না। আরে বলেই তো দেখ। বললাম না বুঝবে না তুমি। তোকে দেখে তো মনে হচ্ছে তুই কতদিন তোর প্রিয়তমার দেখা পাসনি। আমার কলেজে যাওয়া হবে না, তাই মন খারাপ। তাতে কি হয়েছে, একদিন কলেজে না গেলে কি হয়? আমি একজনকে পছন্দ করি। ও, আগে বলবি তো, আমি আছি কি করতে? এমন করে বলছো যেন আগে অনেক প্রেম করেছো। এই শোন, কাজীকে দেখেছিস কোনোদিনও নিজের বিয়ে পড়াতে? আমার ব্যাপারটাও ঠিক ওই রকম। তুই ওকে বলেছিস তুই ওকে ভালোবাসিস? না, ও আমাকে পাত্তাই দেয় না। এমনি কি আর বলি, সুন্দরী মেয়েদের বুদ্ধি কম। হয়েছে, এবার চলো ভাই এখান থেকে। তুই থাম তো। জানিস লিসাও ওদের মধ্যেই পড়ে। পুরো বোকা একটা মেয়ে, বুদ্ধি মনে হয় হাঁটু অবধিও নেই। আরে মেয়েদের মনে এক আর মুখে আরেক। সুগা ইশারায় চুপ করতে বলল। এরকম করছিস কেন, মুখে বল কি বলবি। কিছু না ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চললাম। বলেই সুগা চলে গেল। জেহপ পিছনে ঘুরে দেখলো লিসা ওর দিকে কটমট করে তাকিয়ে আছে। আমি বোকা? ও মা, নিজের মুখেই স্বীকার করছো দেখছি। লিসা এবার প্রচন্ড রেগে যায়। রাগ করছো কেন? সত্যি কথা বললে সবারই গায়ে লাগে, আর বোকা বানানোর জন্য নিনজা টেকনিক লাগে, যেটা আমার আছে। লিসা আর কিছু না বলে চলে গেল। জেহপ একটু অবাক হয়েছে। এবার জাংকুকদের রওনা দেওয়ার পালা, কিন্তু গাড়িতে উঠতে যাবে তখন ড্রাইভার বলল, দাদাবাবু গাড়ির চাকা লিক হয়ে গেছে, পাল্টাতে সময় লাগবে। এখন তুমি এসব বলছো, আগে থেকে দেখোনি কেন? ভুল হয়ে গেছে আমার স্যার।
ও শিট, এখন তো গাড়ির অ্যারেঞ্জ করতেও সময় লাগবে, কি করব এখন? আঙ্কেল, আপনারা চাইলে আমার গাড়ি নিয়ে যান, আমি গাড়ি ঠিক করে ওখানে চলে যাব। কোনো উপায় না পেয়ে জেহপের কথাটাই গুরুত্ব দেয়া হলো। সবাই বেরিয়ে পড়লো। ড্রাইভার গাড়ির চাকা চেঞ্জ করলো, তারপর জেহপ বেরিয়ে পড়লো। কিন্তু একটু না যেতেই কয়েকজন গাড়ি দাঁড় করালো। জেহপ গাড়ি থেকে বেরিয়ে এলো। কি চাই আপনাদের? আমার পুরো কথাটা শেষ করার আগেই ওর মুখ বেঁধে চ্যাংদোলা করে ওরা অন্য একটা গাড়িতে নিয়ে গেল জেহপকে। তের সাজা প্রায় কমপ্লিট। জিমিন নাচতে নাচতে ওর রুমে এলো। কি রে শাকচুন্নি, এতক্ষণে মনে পড়লো? তোর আর কি, আমি তো সিঙ্গেল বুঝলি। জিমিন হঠাৎ করেই কাঁদতে লাগলো। এই জিমিন, কাঁদছিস কেন? কাঁদবো না, তুই আমাকে ছেড়ে চলে যাবি, আমরা দুজনে আর একসাথে ঘুরতে পারবো না। তাতে কি হয়েছে, তুই আমার শ্বশুর বাড়ি চলে আসবি, দুজনে আড্ডা দেব। এখন তো তুই সংসার নিয়ে থাকবি, আমার কথা কি আর মনে থাকবে তোর? কে বললো আমি তোকে ভুলে যাব? সেরকম হলে আমার দেবরের সাথে বিয়ে দিয়ে দেব তোর, তারপর সারাদিন ধরে দুজন গল্প করব। জিমিন এবারে হেসে ফেলে। তোর দেবরের সাথে বিয়ে করতে আমার বয়েই গেছে। তা তো বলবি, মনে তো অন্য একজন, তাই না? মানে? মানে আবার কি সুগা? সেরকম কিছুই নয় তে। আমি জানি তুই ওকে পছন্দ করিস। করি তো করি, তোর কি? হ্যাঁ, না আমার কিছুই না। বেচারা, তুই সুগাকে আগে পেছনে ঘোরাস শুধু। তো কি করব তুই বল, একবারও বলেছে ভালোবাসি? ও মা গো, তোরও দুঃখ তোমার। দাঁত দেখানো বন্ধ কর আর নিচে চল। বেগম এসে তেকে অভিনন্দন জানালো। ও তো মনে মনে খুব খুশি। একটু পরেই বরের গাড়ি চলে এলো। এটা শুনে বেগমের বুক ফেটে যাচ্ছে। ইয়ঞ্জন জামাইকে বরণ করলো। জিমিনও বরকে দেখতে গেল, কিন্তু ভিড়ে ভালো করে মুখটা দেখতে পেল না। বেগম ওর বাবার কাছে ফোন করে সবটা বলল। হ্যালো, তোমরা কাকে তুলে এনেছো? কেন স্যার, বরকে। বর তো বিয়ের ওখানে পৌঁছে গেছে, তোমাদেরকে দিয়ে কি একটা কাজও ভালোভাবে হবে না? স্যার, তাহলে এই বরকে কি করব? ওকে ছেড়ে দিয়ে আসো যেখান থেকে তুলে এনেছো, বলে ফোনটা কেটে দিল। তারপর বেগমকে ফোন করে বলল ও যেন কিচ্ছু না করে। এইদিকে জেহবকে আবারও চ্যাংদোলা করে ওরা ওখানেই ছেড়ে দিয়ে এলো আর মুখটা খুলে দিল। ওরা চলে যাবার পর জেহব বলল, এই আজ আমার বন্ধুর বিয়ে বলে তোদেরকে ছেড়ে দিলাম। রাগে গজগজ করতে করতে গাড়ি নিয়ে বেরিয়ে গেল জেহব।
হঠাৎ জিমিন সুগাকে দেখতে পেল। হেই, তুমি এখানে কি করছো? তোমায় কেন বলবো, বিয়ে বাড়িতে এসেছো, খাবে দাবে মাথায় হাত মুছে চলে যাবে বলে গটগট করে অন্যদিকে চলে গেল জিমিন। কাজী সাহেব বলল মেয়েকে নিয়ে আসতে। জিমিন ও তার বন্ধুরা মিলে তেকে নিয়ে আসলো। বসানো হলো বরের পাশে। তে লজ্জা লজ্জা চোখে এক পলক তাকালো। এদিকে বরও লজ্জা লজ্জা চোখে এক পলক তাকালো তার বউয়ের দিকে। দুজনেরই চোখাচোখি হলো। সাথে সাথেই দুজনেরই চোখ বড় বড় হয়ে গেছে। এদিকে জিমিনেরও একই অবস্থা। আর সুগা তো অবাক হওয়ার চরম পর্যায়ে। জাংকুক আর তে একসাথে চিৎকার করে উঠল, তুমি? তে এক লাফে দাঁড়িয়ে পড়েছে। তোরা একে অপরকে চিনিস? এই, তুমি এখানে কি করছো? আহা, আমার বাড়ি, আমার বিয়ে, আর আমাকে জিজ্ঞেস করছো তুমি এখানে কি করছো? তোমার বিয়ে মানেটা কি? এখানে তো। এই সুগা, আমার হবু বউয়ের নাম কি ছিল রে? আমি জানি না বলেই সুগা গেল নামজনকে ডাকতে। নিজের হবু বউয়ের নাম জানো না আর নাচতে নাচতে চলে এসেছো বিয়ে করতে? এই, একদম ফটর ফটর করবা না। জিয়ন জাংকুক কোথায়? ওর সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল। এক্সকিউজ মি, আমি জিয়ন জাংকুক। তে একবার জাংকুককে পা থেকে মাথা পর্যন্ত দেখলো। তুমি জিন আন্টির ছেলে? হ্যাঁ, তাতে তোমার কোনো সন্দেহ আছে? এবার নামজুন এলেন এখানে। কি হচ্ছে এখানে? বাবা, আমি এই বিয়ে করব না। এটা শুনে বোগম তো মনে মনে মাতাল ডান্স দিল। এসব কি বলছো বাবা, আমার মেয়ের যে দুর্নাম হয়ে যাবে, এরকম করো না প্লিজ। বাবা, তুমি কেন ওর কাছে মাথা নত করছো? আমি বলছি আমি এই বিয়েটা করব না।